আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি furniture দেখাবো। যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইনের একটি খাট দেখাবো, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় ডিজাইনের খাট, যেটা আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করে থাকি। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ওয়ার্ডরোব দেখাবো, যেটি সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি এবং খুব সুন্দর একটি তিন দরজার কাঠের আলমিরা দেখাবো। আপনারা চাইলে কিন্তু আলমারিটা দুই দরজার মধ্যে নিতে পারবেন। যাদের একটু বড় জায়গার ভিতরে আলমারি নিতে যাচ্ছেন তারা তিন দরজার মধ্যে নিতে পারবেন। আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ আমরা দুইটাই দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের একটি খাট, যেটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা, একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। চাইলে আপনার সেম প্রোডাক্টটি হ্যান্ড পলিশও চাইলে নিতে পারবেন। এবং এটা বিছানা দিয়েছে আমরা লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের আপনার 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনার আমার থেকে দারুণ ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আপনার আমার থেকে দারুণ এই খাটটি আপনার আমার থেকে নিতে পারবেন। আর যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এই খাটটি 85,000 টাকা। খাটের উপর আমাদের কাছে ম্যাট্রেস রয়েছে। আমাদের কাছে দুই ধরনের ম্যাট্রেস রয়েছে। একটা হচ্ছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস, আরেকটা হচ্ছে স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আমার থেকে নিতে পারবেন। সোয়ান কোম্পানি ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা, স্কোয়ার কোম্পানি ম্যাট্রেসও কিন্তু 12,500 টাকা। আপনার আমাদের প্রোডাক্টের সোয়ান কোম্পানি বলেন, যে কোনো কাঠের furniture বলেন, যে কোনো কিছু বলেন, আপনার যখন বাজেট ভালো দেবেন তখন প্রোডাক্টের কোয়ালিটিও ভালো পাবেন। সেক্ষেত্রে আমরা সোয়ান কোম্পানি ম্যাট্রেস আমাদের 5,000 টাকা শুরু করে 15-20 হাজার টাকা দামেরও আছে, আমরা মিডিয়াম কোয়ালিটিটা দিচ্ছি। তো সেরকম আমাদের খাট যেটা আমরা 85,000 টাকা চাচ্ছি। গতকালকে আমাদের এক সম্মানিত কাস্টমার উনি বলতেছে আমরা দাম সবার চাইতে বেশি নিচ্ছি, কিন্তু আমরা একটা সবচাইতে ভালো কোয়ালিটি দিচ্ছি, সেটা ওনার কাছে প্রাধান্য বিষয় না। সেটা হচ্ছে ওনার কাছে প্রাধান্য হচ্ছে যে ওনার আমরা কেন দামটা বেশি নিচ্ছি। আমরা আপনাদের প্রোডাক্ট দেওয়ার উদ্দেশ্যে আমরা দামটা বেশি নিচ্ছি, আর দাম কিন্তু বেশি না। আপনার এই খাটটি অনেকে দেখবেন আরো ভালো ব্যবসায়ীরা আছে, তারা এই খাটটি দেখবেন যে 95 1 লাখও বিক্রি করে। ভালো শেষ নাই এবং কোয়ালিটি, আমরা যেহেতু furniture ব্যবসায়ী, আমরা দিন শেষে আপনার বাজেট উপরে প্রোডাক্টগুলো তৈরি করে দেবো। সেম প্রোডাক্ট আপনার 50-45 হাজারও কিন্তু অনেকেই দিচ্ছে, তাও তারা তো আপনাকে ওরাও তো অবশ্যই 50, 45, 60 হাজার টাকায় দিচ্ছে, ওরাও আপনাকে আপনার থেকে লাভ নেবে, কেউ লাভ ছাড়া ব্যবসা করবে না। দিন শেষে আপনি ওই কোয়ালিটিটাই পাবেন। সবার প্রোডাক্ট ভালো, কিন্তু আপনার মনে রাখতে হবে আপনার যে বাজেট দিচ্ছেন সেই বাজেটের প্রোডাক্ট আপনি পাবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাট দেখতে পাচ্ছেন, এই খাটটি 85,000 টাকা হলে আপনার আমার থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে একদম ন্যাচারাল কালার লেকার পলিশ। লেকার পলিশ অনেক ধরনের হয়ে থাকে, আমরা ইতালিয়ান লেকার পলিশ বাজারে একদম টপ লেভেলের লেকার পলিশটা দিচ্ছি। সেগুন কাঠের মধ্যে কিন্তু যশোরের সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখে শুনে ক্রয় করে নেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। এই ওয়ার্ড্রোবটি আমরা সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে করা হয়েছে। এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের আপনার হ্যান্ড পলিশে 35,000 টাকা, লেকার পলিশে হচ্ছে 40,000 টাকা। সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। লেকার পলিশ আমরা মেশিনে স্প্রে দিয়ে করা হয়, আধুনিক ডিজাইনের আধুনিক পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি 3 দরজা কাঠের আলমিরা, যেটা একদম নিখুঁত লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সম্পূর্ণটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং ভিতরে থাকগুলো হচ্ছে গামারি কাঠ, পিছনে গর্জন 6 মিলি প্লাইবোর্ড। আর ভিতরে সচরাচর আমরা কাস্টমারের ডিজাইন প্রাধান্য দিয়ে থাকি, যে কাস্টমারের ডিজাইন দেখানো হয় যে সেই ডিজাইন অনুযায়ী আমরা ভিতরে ক্যাটাগরি আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি চাইলে আমাদের নিতে পারবেন। লেকার পলিশে হচ্ছে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 65,000 টাকা হলে আপনার আমার থেকে আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।